এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা পাঞ্জাবি।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কট কাজ সবই এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এই মাল বেচছি আগে আপনার পনেরোশো, বারোশো, দুই হাজার এরকম প্রাইসে বেচছি। এখন বর্তমানে বেচতেছে হলো
এই ধরনের সিকোয়েন্সের কাজ করা পাঞ্জাবি তো মিনিমাম পনেরোশো দুই হাজারের নিচে নাইও।
ডিসকাউন্ট দিয়ে বেচতেছে আপনার, এখন বেচতেছে এক হাজার পঞ্চাশ টাকা।
এখন কত এটা ভাই? এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকারই মাল বেশি। এই যে এই মালটা পঁচিশশো দুই হাজার টাকা যখন তখন বিক্রি করছি, এখন বেচতেছে একই রেট।
এই যে আচ্ছা, মোট কথা একেবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে হোলসেল প্রাইসে খুচরা নিতে পারতেছে।
ক পাঁচটা, হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিতেছি।
হ্যাঁ, এই যে দেখেন, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, অনেক চমৎকার, নয়শো পঞ্চাশ টাকা।
এই যে নয়শো পঞ্চাশ টাকা,
ভাই এই পাঞ্জাবিটা তো ভাই অস্থির,
এই পাঞ্জাবি নয়শো পঞ্চাশ টাকা একই প্রাইস।
একেবারে জরি সুতার কাজ দিয়ে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, কট কাজ করা সব, এই যে সিকোয়েন্স, মাল্টি সিকোয়েন্স, কপ আতায় যে কপ আছে আপনারা আতা কপ খুলে ব্যবহার করতে পারবেন, সব সেলাপ বাটন।
এই যে দেখেন, অনেক হেভি কাজ করা কিন্তু। হ্যাঁ, হুম, ওকে,
কারণ ভিডিওতে ভাই এত বড় ভিডিও করা যায় না, তারপরে কাপড়ের নাম নিলে অনেক সময় লাগবো, বিভিন্ন কাপড় আছে।
হুম, এই এই পাঞ্জাবিটা দেখেন, অনেক স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি।
এই যে বুকের ডিজাইন, এই যে আতায় কপ আছে, কপে এমব্রয়ডারি,
হ্যাঁ, আর আপনার স্ট্যান্ডার্ড কাজটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, দেন হচ্ছে এটা বিস্কিট কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক চমৎকার।
এক হাজার পঞ্চাশ টাকা এটার প্রাইসও এক হাজার পঞ্চাশ।
ওকে, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম।
এই যে আটশো পঞ্চাশ টাকা,
পাঞ্জাবির কাজগুলো দেখেন কত জোস,
আটশো পঞ্চাশ টাকা, এটা আটশো পঞ্চাশ টাকা,
খুব সুন্দর।
আটশো পঞ্চাশ।
প্রত্যেকটা পাঞ্জাবি অনেক সুন্দর সুন্দর।
আমরা আগে পাইকারি যে রেট দিতাম তার তা পঞ্চাশ টাকা ষাট টাকা বাড়ায় আমরা খুচরে দিয়েছি।
খুচরা রেটটা দিতেছেন।
হ্যাঁ, কারণ ডিসকাউন্টে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, সোজা কথা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাঞ্জাবি পাচ্ছেন। হ্যাঁ, ওকে, ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা।
এই যে একটা মাল দেখেন, সিকোয়েন্স আছে, এক হাজার পঞ্চাশ টাকা সব।
এই যে হোয়াইট কালারটা তো ভাই আরো সুন্দর ভাই, একেবারে ডায়মন্ড ডায়মন্ড ভাব।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা। অফরন্ত মাল আছে আমাদের, মালে অভাব নাই, মাল যত আছে চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, হোলসেলও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এই যে ডিসকাউন্টে দিচ্ছি।
এই যে দেখ, ওকে,
এই মালগুলো অনেক চাহিদা ছিল, অনেক চাহিদা আছে আল্লাহ দিলে, নতুন নতুন ডিজাইন তো সব অনেক চাহিদা আছে।
হুম, প্রচুর সুন্দর সুন্দর কালেকশন।
এটি এক হাজার পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন সব।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর আপনার সিকোয়েন্সের কাজ করা, ব্ল্যাক সিকোয়েন্স।
তারপরেও মাল টানাই নিয়ে আছে, আপনার দেখাইতে পারেন।
তাছাড়া এই যে ডিসপ্লেতে অনেক প্রোডাক্ট আছে, এখান থেকেও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ,
সব লোকেশনটা বলে দেন ভাই।
কামরাঙ্গীরচর, লোয়ার ব্রিজ, ঢাকা।